পেছনে লাগা আমার ঠাকুর বুকে কুটি মাছ খেতে দেয়নি আমি ওর ছেলেকে হরলিক্স খেতে দেব না এই পানে বাটাটা টেবিলের উপর রেখে খাটের নিচে একটা প্লাস্টিকের ঝুড়ি আছে বের কর তো জানিস বাজার থেকে আপেল আনিয়েছি শরীরটা এত দুর্বল লাগে ওই হরলিক্সটা তুমিও খেতে পারো মা হ্যাঁ প্রত্যেকদিন রাত্রিরে এক গ্লাস করে হরলিক্স করে খাবো হ্যাঁ আর বানাতে দেবে বৌদিটাকে তবে একা কেউ না মা বাবাকে একটু দিও বিয়ের পর তো বাবাকে কিছু খাওয়ালই না তা এতই যখন খাওয়াবার শখ তখন বাজার থেকে একটু বিষ এনে দে অসুস্থ নাতিটার মুখ থেকে কেড়ে নিয়ে আসে হরলিক্সটা তোর মাই খা ঠিক আছে তোমাকে আর খেতে হবে না দেখ তো মিষ্টি কিনা এটা কি হলো আপনি তো একটু আগে ঘরে বলে এলেন মা যার স্বামী যেমন রোজগার করবে তার ঘরে তেমন খাওয়া দাওয়া হবে আপনার মাত্র টাকা যদি এতই ফল খাওয়ার শখ হয় মা বাবাকে বলুন না রোজগার বাড়াতে নয়তো এর পরে যদি আপনার ফল খাওয়ার শখ হয় তাহলে বাজার থেকে কুড়ি পয়সা দিয়ে কুল কিংবা পানি ফল এনে খাবেন কেমন